আমি আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে একাদশ ও দ্বাদশ শ্রেণীর হিসাব বিজ্ঞান। তো আমি গত 2-3 দিন আগে একটি ভিডিও ছাড়ছিলাম একাদশ দ্বাদশ শ্রেণীর। তো বলছিলাম যে খুব শীঘ্রই আমার দ্বিতীয় ভিডিওটি চলে আসবে। তো ইনশাআল্লাহ আমি দ্বিতীয় ভিডিওটি তোমাদের শেয়ার করতেছি আজকে। তো আমি আধুনিক হিসাব বিজ্ঞানের একটা সমীকরণ লিখেছিলাম। সমীকরণটি ছিল A equal L plus OE, A equal L plus OE। তো এটা ছিল অ্যাসেটস মানে সম্পদসমূহ, এটা ছিল লায়াবিলিটিস মানে দায়সমূহ, আর ওই ছিল অনার্স ইকুইটি মানে মালিকানা সত্ত্ব বা মূলধন। তো অ্যাসেটস মানে সম্পদ, অর্থাৎ আমি পূর্বের লেকচারে তোমাদেরকে দিয়ে এসেছিলাম যে কোনগুলো সম্পদ, সম্পদ আসলে কি হবে, চলে গেলে কি হবে, তোমরা পূর্বের লেকচার থেকে দেখে নিলেই পেয়ে যাবে। দায়সমূহ আমি পূর্বের লেকচারে দিয়ে দিয়েছি, এই জন্য আমি এখানে লিখছি পূর্বের লেকচার বা ভিডিও, এখানেও আমি লিখছি পূর্বের লেকচার বা ভিডিও। ক্যাপিটাল, ক্যাপিটাল মানে মূলধন, অর্থাৎ আমি বলছিলাম যে মালিক যা যা ব্যবসায় নিয়ে যাবে সব হবে ডেবিট, একত্রে মূলধন হবে ক্রেডিট। তার মানে একই জিনিস এখানে, অর্থাৎ মালিক যা যা ব্যবসায় নিয়ে যাবে সব হবে ডেবিট, একত্রে মূলধন হবে ক্রেডিট। অর্থাৎ মূলধন মানেই হচ্ছে কি ক্যাপিটাল, ক্যাপিটাল মানেই মূলধন। তার মানে এটা হচ্ছে পূর্বের লেকচার বা ভিডিও, পূর্বের ভিডিও থেকে। এখন আমার মূল যে থিম সেটা হচ্ছে মালিকানা সত্ত্ব, অর্থাৎ অনার্স ইকুইটি ওই, এই অনার্স ইকুইটিকে চারটা জিনিস প্রভাবিত করে। কয়টা জিনিস প্রভাবিত করে? চারটা জিনিস। সেই চারটা জিনিস কি কি? অর্থাৎ C minus D plus R minus E। এখন সি কি, ডি কি, আর কি, ই কি? সি তে হচ্ছে ক্যাপিটাল, ক্যাপিটাল মানে মূলধন। অর্থাৎ আমি গতবারের ভিডিওতেও বলছিলাম যে মালিক যা যা ব্যবসায় নিয়ে যাবে সব হবে ডেবিট, একত্রে মূলধন হবে ক্রেডিট। যদি মালিক দায়সমূহ নিয়ে ব্যবসা আরম্ভ করে তাহলে দায়সমূহ হবে ক্রেডিট। তো আমি একই কথা এখানে লিখে দিয়েছি পূর্বের লেকচার বা ভিডিও। আচ্ছা, তাহলে মালিকের কয়টা জিনিস প্রভাবিত করে? চারটা জিনিস। কি কি? C minus D plus R minus E। C তে ক্যাপিটাল অর্থাৎ ব্যবসায় মূলধন কে নিয়ে যায় মালিক। ডি তে ড্রয়িং উত্তোলন, ব্যবসা থেকে কে উত্তোলন করতে পারে মালিক। আর তে রেভিনিউ, রেভিনিউ মানে আয়, ব্যবসায় কে আয় করে মালিক। ই তে এক্সপেন্সেস মানে ব্যয়, ব্যবসায় কে ব্যয় করে মালিক। তার মানে কি চারটা জিনিস মালিকের সাথে সংযুক্ত, একদমই সংযুক্ত। তো আমি ক্যাপিটাল অলরেডি অর্থাৎ মূলধন আমি বুঝাই দিয়ে দিলাম। এরপর একটা ড্রয়িং উত্তোলন, কখন উত্তোলন ডেবিট হবে আর কখন উত্তোলন ডেবিট হবে না, এই জিনিসটা তোমাকে ভালোভাবে মনে রাখতে হবে। মালিক কর্তৃক, আমি চারটা জিনিস লিখে দিচ্ছি এখানে, মালিক কর্তৃক নিজ প্রয়োজনে, মালিক কর্তৃক নিজ প্রয়োজনে, ব্যক্তিগত প্রয়োজনে, স্বত্বাধিকারী কর্তৃক। তাহলে কি কি? মালিক কর্তৃক নিজ প্রয়োজনে, ব্যক্তিগত প্রয়োজনে, স্বত্বাধিকারী। এই চারটা জিনিসের যদি একটা জিনিস প্রশ্নে আসে তাহলে উত্তোলন হবে ডেবিট। তাহলে কি লিখছি যে স্বত্বাধিকারী কর্তৃক এসব চারটি কথা যদি একটি কথা উল্লেখ থাকে তাহলে উত্তোলন হবে ডেবিট, আর যেভাবে বা যেখান থেকে তুলবে সেটি হবে ক্রেডিট। অর্থাৎ মালিক কর্তৃক নিজ প্রয়োজনে, ব্যক্তিগত প্রয়োজনে স্বত্বাধিকারী। এই চারটার যদি একটা যদি আসে তাহলে উত্তোলন হবে ডেবিট, আর এই চারটা যদি একটাও না আসে তখন কি হবে? আর যদি এই চারটি কথার একটিও না থাকে প্রশ্নে তাহলে নগদান হবে ডেবিট, আর যেখান থেকে তুলবে সেটা হবে ক্রেডিট। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। রেভিনিউ মানে আয় সমূহ। তো আয় সমূহ কি কি? বিক্রয় একটা আয়, বিক্রি করলে আয় হয়, সেবা একটা আয়, প্রাপ্ত সমূহ, যত প্রকার প্রাপ্ত আছে, প্রাপ্ত যত প্রকার প্রাপ্ত আছে প্রাপ্ত সমূহ হচ্ছে আয়। উপভাড়া একটা আয়, শিক্ষানবিশ স্যালারি একটা আয়, লভ্যাংশ প্রাপ্তি একটা আয়, বিনিয়োগের সুদ একটা আয়। আয় সমূহ, যত প্রকার আয় সমূহ আছে সব আয় সমূহ ক্রেডিট। তাহলে যত প্রকার আয় আছে সব আয় সমূহ কি? ক্রেডিট। কথা মনে থাকবে? তাহলে যত প্রকার আয় আছে সব আয় সমূহ হচ্ছে ক্রেডিট। এরপরে আসো এক্সপেন্সেস মানে ব্যয় সমূহ। আসলে ব্যয় কোনগুলো? ব্যয় সমূহ ক্রয় পরিবহন, বিক্রয় পরিবহন, ভাড়া, বীমা, শুল্ক, শিক্ষানবিশ ভাতা, মণিহারি, ছাপা খরচ, মজুরি, বেতন। তাহলে আবার আমি বলতেছি, ক্রয় পরিবহন, বিক্রয় পরিবহন, ভাড়া, বীমা, শুল্ক, শিক্ষানবিশ ভাতা, মণিহারি, ছাপা খরচ, মজুরি, বেতন, এগুলো সব হচ্ছে খরচ। তো এগুলো সবসময় ডেবিট হবে এবং খরচের নাম ডেবিট হবে। কিসের নাম ডেবিট হবে? খরচের নামে ডেবিট, অর্থাৎ ব্যয়সমূহের নামে কি হবে? ডেবিট হবে। আর তুমি যেভাবে টাকাটা পরিশোধ করে দিবা সেটা হবে ক্রেডিট। তাহলে আমি কি বললাম যে ব্যয়সমূহের নামে হবে ডেবিট, তুমি যেভাবে টাকাটা পরিশোধ করে দিবা সেটা হবে ক্রেডিট। তাহলে আমাদের মূল যে থিমটা সেটা হচ্ছে মালিকানা সত্ত্বকে চারটা জিনিস প্রভাবিত করে। সেই চারটা জিনিস হচ্ছে C minus D plus R minus E, অর্থাৎ সি তে ক্যাপিটাল, ক্যাপিটাল মানে মূলধন, ডি তে ড্রয়িং, ড্রয়িং মানে উত্তোলন, আর তে রেভিনিউ মানে আয়, ই তে এক্সপেন্সেস মানে হচ্ছে ব্যয়। তো ক্যাপিটাল মূলধন সবসময় ক্রেডিট, উত্তোলন সবসময় ডেবিট হবে, রেভিনিউ আয় সমূহ হবে ক্রেডিট, আর ব্যয় সমূহ হবে ডেবিট। তো আশা করি তোমরা এই লেকচারটা মনোযোগ সহকারে দেখবা, তাহলে তোমরা বুঝতে পারবা। আর আগামী যে ভিডিওগুলো আসবে সেই ভিডিওগুলোতে আমরা জাবেদা সম্পর্কে একটা ব্যাপক একটা ধারণা অর্জন করব ইনশাআল্লাহ। আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে ভেঙে ভেঙে সবকিছু তোমাদেরকে ডিটেলস বলে দেবো যে কোনটা ডেবিট হবে, কোনটা ক্রেডিট হবে, কিভাবে ডেবিট হবে, কিভাবে ক্রেডিট হবে, A to Z আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো আশা করব তোমরা আমার পাশে থাকবা, আমার ভিডিও কমেন্ট লাইক শেয়ার বেশি বেশি করে করবা, তাতে তোমাদের জন্য ভালো হবে, আমার জন্য ভালো হবে ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে দেখা হবে।